আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমিও অনেক দিন পরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আসলে ব্যস্ততার জন্য পারি না শেয়ার করতে। ছোট ছোট দুইটা বেবি এবং বেবি দুটো হচ্ছে একদমই ঘুমাতে চায় না, মানে ঘুমায় না, প্লাস খাওয়া দাওয়া করে না। সো আমি অনেক বেশি হতাশ, কোনোভাবেই হচ্ছে আমি মেনটেন করতে পারি না এই অবস্থা। আসলে আমরা যারা মানে এই বয়সী, হ্যাঁ, আমার কাছে মনে হয় সব আপুরা বা ভাবিরা যারা আছে, হ্যাঁ, তারা আসলে অনেক বেশি ব্যস্ত থাকে বাচ্চাদের নিয়ে। কিন্তু আমি বুঝি না রে ভাই, অন্য কিছু কিছু মানুষ আছে তাদের নিজেদের বাচ্চা আছে, সংসার আছে, বাট তারপরও না মানুষের যে কুটনামি করে, চুসলামি করে, আরেকজনের পিছনে লাগে, সময়টা কোথায় পায়? আমি না আমার নিজের কাজ করে আমি তো মনে হয় 10 মিনিটের জন্য আমার নিজের মোবাইলটাও নিচে হাতে নিতে পারি না যে একটা কিছু দেখব। আর মানুষ কিভাবে ভাই পারে আমি বুঝি না ভাই, এরা কিভাবে ঘর সংসার করে, বাচ্চা মেনটেন করে, তারপরে হচ্ছে সময় কিভাবে পায় অন্যকে নিয়ে সমালোচনা করার, অন্যের ভালোটা নিয়ে গসিপ করার, হ্যাঁ, অন্যের বাচ্চা কাচ্চা নিয়ে হিংসাত্মক মনোভাব করার। আমি ভাই বুঝি না। আমি আমার নিজের ঘরের কাজ করতে করতে আমি হতাশ। সেই সকালবেলা উঠি, রাতে 1টার আগে ঘুমাতে পারি না। মানুষ কিভাবে সময় পায় কুটনামি করার, চুসলামি করার? আমার খুবই জানতে ইচ্ছা করে, এরা কি আসলে ঘরের কাজটা করে না? এরা কি সারাক্ষণ ঘর পরিষ্কার বা ক্লিন করতে থাকা বা সারাক্ষণ যে একটা কাজ করা, এরা কি এগুলো করে না? কিভাবে পারে রে ভাই? তো যাই হোক, এই গেল একটা ব্যাপার। তারপরে আপনাদের সাথে আরেকটা ব্যাপার যেটা শেয়ার করব ভাবতেছিলাম অনেক দিন যাবৎ, সেটা হচ্ছে কিছু মানুষ আছে দেখবেন যারা এই যে ছোট বাচ্চার মা, হ্যাঁ, তাদেরকে খুব মানে ভুল ধরা ব্যস্ত থাকে। আল্লাহ, তোমাদের ঘরে এখানে ময়লা তো ওখানে ময়লা, এখানে এইটা হয়নি কেন? যদিও আমাকে এটা কেউ বলে না, আমি অন্য সবার কথা বলতেছি, বাট আমাকে এই কথাটা বলার কারো স্কোপই নেই। আমার যে ছোট দুইটা বেবি, তারপর আল্লাহর রহমতে আমি অনেক মানে চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকা থাকার। এই জন্যই তো আমি সময় পাই না কাউকে নিয়ে ভাবার বা কে কী করে খোঁজ নেওয়ার, কুটনামি তো অনেক দূরের কথা, যেটা আমার ক্যারেক্টারে খুবই কম। তো যাই হোক, সেইগুলো আমি চিন্তা করতে থাকি যে কি একটা অবস্থা। আর কিছু মানুষ আছে যেমন যেটার ভুক্তভোগী আমি নিজে, হ্যাঁ, আমি জানি না সবার সাথে এই বিষয়টা হয় কি না, হলে আমাকে অবশ্যই একটু জানাবেন। যেমন দেখা যায় আপনার বেবি, হ্যাঁ, আপনার বেবি এখন আপনার একটা রুলসের মধ্যে তো আপনি তাদেরকে পালেন, তাই না? বা যে যেভাবে পারে, এখন এক একটা মায়ের এক এক রকম নিয়ম, এক একটা ফ্যামিলির এক এক রকম নিয়ম, তাই তো? এখন আপনার বাচ্চাকে দেখবেন অনেকে এত ভালোবাসা দেখায় ভাই, এত ভালোবাসা দেখায় যে ভালোবাসার বেনিফিট হচ্ছে আলটিমেটলি বাচ্চার ক্ষতি করা। যেমন হয় কি, আপনার বাচ্চার জন্য যেটা নিষেধ, আপনি যেটা আপনার বাচ্চাকে করতে দেন না বা করাবেন না, সেইটাই না জোরপূর্বক করানোর চেষ্টা করবে। ভাই তখন যে মেজাজটা খারাপ তো হয়, মানে আমি না এখন মেজাজ খারাপটা নিজে কন্ট্রোল করি না, আমি জাস্ট একদম আল্লাহর কাছে বলি, কারণ আমি না মানে হাঁপাই যাই। যেমন দেখা যায় আপনার বাচ্চা আপনি রোদের টাইমে বা একটা টাইমে কি করবেন, বাহিরে নামতে দিবেন না যে ওর গায়ে রোদ লাগবে, কারণ এখন সব বাচ্চা একরকম হয় না। ও রোদে দৌড়াদৌড়ি করলে, ছোটাছুটি করলে হবে কি, সাথে সাথে ওর মাথা ব্যথা হবে, জ্বর হবে। এখন আশেপাশের যে সাইডের মানুষগুলো থাকে তাদের মন্তব্য থাকে কি জানেন, তাতে কি হয়েছে, ওই যে ওর বাচ্চা, ওই যে কালাচানের বাচ্চা, ওই যে আকাশের বাচ্চা, ওই যে বাতাসের বাচ্চা, এরা তো রোদে অনেক দৌড়াদৌড়ি করতেছে, হ্যাঁ এদের তো জ্বর হয় না, তোমার বাচ্চার কেন হবে, তুমি বেশি বেশি করো। তখন আপনি কি করবেন, যে আহারে সবাই আমাকে বলে কি বলবে মানুষ, কি বলবে, যে মানুষ কি বলবে এটা যখন ভাববেন না, সেম আমার মতো অবস্থা হবে। কারণ আমি এই মানুষের কথা ভেবে ভেবে, বিশেষ করে আমার আবিহাকে নিয়ে প্রচুর কষ্ট হয়েছে, কারণ এই যে মানুষ কি বলবে, ও মা, তখন মানুষের কথা না আমি চুপ থাকতাম। চুপ থাকার পরে বিকালবেলায় আমার বাচ্চার ভয়ানক রকম জ্বর আসতো। এই তো গেল একটা জ্বরের কথা, এটাকে বলে কি মানে বিরক্তকর ভালোবাসা। সেকেন্ড টাইম হচ্ছে আপনার বাচ্চাকে আপনি সাপোজ ধরেন একটা বাইকে উঠাতে চাচ্ছেন না, এখন এটা আপনার একটা মানে সফট কর্নার, আপনার বাচ্চাকে আপনি অন্য কোনো তৃতীয় ব্যক্তির সাথে দিবেন না, কারণ আপনি জানেন যে সে প্রপার কেয়ারটা করে না আপনার বাচ্চা, দিবেন না। তো জোড়াজোড়ি করে অন্যের বাচ্চাকে ভালোবাসি ভালোবাসি বলে কি করবে, বাইকে উঠানোর চেষ্টা করবে, ফলাই দেওয়ার চেষ্টা করবে। ভাই বাচ্চা তো বাচ্চা, সে কি করবে, সে তো আপনি আগুন দিলেও আগুন নিয়ে খেলবে, তাই না? বাচ্চারা তো আর কিছু বোঝে না, ওদের তো আর ভালো মন্দ বোঝার কোনো ইয়া থাকে না। তো এই যে জিনিসগুলো ভাই, কিছু মানুষ এমন প্যারা দেয়, মানে কিছু পরিস্থিতিতে আপনি কিছু বলতেও পারবেন না, বলতে গেলে বলবে দেখছো কেমন করে আমাদের সাথে খারাপ ব্যবহার করে, তো তোদের সাথে কেন খারাপ ব্যবহার করে, আন্তাজে আরেকজনের বাচ্চাকে কেন টানা হেঁচড়া করবি, তার মা যেটা পছন্দ করে না, বাচ্চার যদি একটা প্রবলেম হয় বা বিপদ হয় তখন তো একমাত্র দোষারোপ তোদেরকে করবে যে ইচ্ছা করে ঘটাইছিস। সো মানুষ কি বলবে, আমার আলটিমেটলি কথার একটাই গোল যে মানুষ কি বলবে সেটা না একদম মানে এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে ঝেড়ে ফেলেন, কারণ মানুষ ওই বাচ্চাটাকে জন্ম দেয় নাই, ওই বাচ্চাটাকে দিনের পর দিন মানে পাইলে পুষে বড় করে নাই, এবং মানুষ তো আর আপনার বাচ্চা ভালো চাইবে না, মুখ দিয়ে ভালোবাসায় ভিজাই দেবে, বাট আলটিমেটলি কি আপনার বাচ্চাকে সে ভালোবাসবে? কখনোই না। ইস হি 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 হাসবে নাচবে, কি মজা, বাচ্চাটাকে উঠায় না, দেখছো ওই যে কালাচানের বাচ্চা বাইকের নিচে উঠছে, নিচে দিয়ে রাস্তা দিয়ে টাইনা নিছে, কিছু হইছে? না বাবা, ওর কিছু হয় না, ও বাইকের নিচেই ঘুরতে থাকুক, চাকার উপরে উঠে নাচুক, সেটা আমার কোনো কথা না, আমার বাচ্চা আমি দেব না আপনার সাথে, আমি বিশ্বাস করি না।
দিব না। আমি এখানে এরকমভাবে একদম বাচ্চার ব্যাপারে প্রত্যেকটা মায়ের উচিত কি জানেন, খুব শক্ত পদক্ষেপ নেওয়া। কারণ বাবারা না এসব ব্যাপারে পদক্ষেপ নেয় না, তাদের কথা কি হয়েছে, মুরব্বী মানুষ বলছে তাতে কি হয়েছে, কিন্তু আপনি মা, আপনি তো পেট কেটে জন্ম দিচ্ছেন এবং এগুলা পাইলা পয়সা বড় করার কষ্ট আপনি বোঝেন। সো অন্যের ব্যাপারে, অন্যের ওই যে বাচ্চা নিয়ে মানে কি বলবো এটাকে, মানে ঢং, বাচ্চার ক্ষতি করার জন্য যে ঢংগুলো করে, এগুলোকে কখনো প্রশ্রয় দেবেন না। যার যার বাচ্চা মায়ের আদর্শে পালন করবেন এবং মা যেটাকে বিপদ মনে করবে সেখানে।